আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, 21শে জুলাই 2025, আমি বলছি 26-এর পর জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই।
এখন এটা বাংলার এফেক্ট। আজকেও তো দেখলাম সবাই জয় বাংলা জয় বাংলা করছে, জয় বাংলা সবাইকে বলাবো। আমরাও বলছি 26-এর পর আমরা অভিষেককে একটা বিশেষ পোশাক পরাবো, সাদার ওপর ডোরা ডোরা, সাদার ওপর কালো ডোরা ডোরা বিশেষ পোশাক আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরাবো।
কয়েক বছরে 40%, সংখ্যাটা মনে রাখবেন, বেকারত্বের হার কমিয়েছি।
উনি বলেছেন 40% বেকার কমেছে, এটা আমি শুনেছি, ঠিক বলেছেন, কারণ বেকাররা সব পশ্চিমবঙ্গ ছেড়ে চলেই গেছে, পশ্চিমবঙ্গ ছেড়ে বেকাররা চলে গেছে, তাই পশ্চিমবঙ্গের বেকার কিছুটা কমে গেছে।
যে আগামী 26-এ এদের শূন্য করে ছাড়তে হবে।
দেখুন, মঞ্চে উঠলে এরম অনেক কিছু বলতে হয়, আর বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে বলেছিল অর্জুন সিং যদি জেতে, একটা বুথে জেতে, তাহলে আমি আমার হাতের কবজি কেটে দেবো। তারপর বলেছিল আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ প্রমাণিত হয় তাহলে আমি ফাঁসিতে চড়ে যাব। সেই কবে থেকে ধর্মতলায় জল্লাদ ফাঁসি কাঠ তৈরি করে দাঁড়িয়ে আছে, পিডাব্লিউডির লোকেরা বাঁশ টাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু তোমার দেখা নাই, আসামির দেখা নাই।
মেরুদণ্ড বিক্রি করব না, আমরা আত্মসমর্পণ করব না, গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে।
গলা কাটার তো এমনি কি আছে, বলুক না, এমনি বলুক না, গলা কাকে কাটবে বলেছে, ওকে জেল খাটাবো বলেছে, ওর গলাকেও আমরা কাটতে চাই না। না, হ্যাঁ বলুক, ও সারা জীবন ধরে জয় বাংলা বলুক, আমরা কি বাংলার পরাজয় চাই? তা তো চাই না। আমরা জয় বাংলাতে তো কোনো আপত্তি নেই। জয় বাংলা প্রথম হচ্ছে ভারতবর্ষের স্লোগান নয়, দ্বিতীয়ত হচ্ছে পশ্চিমবঙ্গে এটা একটি বিশেষ চোখের রোগ বলে পরিচিত ছিল। এখন যদি সেটাকে কেউ মনের রোগ হিসেবে কনভার্ট করে নিয়ে দলের স্লোগান করে দেয়, আমাদের কোনো আপত্তি নেই। বাংলার জয় হোক, এটা তো চাই। 26,000 ছেলে মেয়ে চাকরি না পেয়ে রাস্তায় শুয়ে থাকলে সেটা কি বাংলার জয় হয়? অভয়ার মা যখন কাঁদে, তামান্নার মায়ের কান্না যখন সেখানে মিলে যায়, তখন কি বাংলার জয় হয়? আমি জানতে চাই।
ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা 13-14 হতে পারে। তো আপনি 17 লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক।
জানলেন কত লক্ষ? উনি এত রোহিঙ্গা গুনতে যাচ্ছেন কেন? রোহিঙ্গা নিয়ে ওনার কি মাথা ব্যথা? আমরা তো ওনার পথেই চলছি। আজকে 21শে জুলাইটা কেন? কেন 13 জন শহীদ তার বুকে তাজা রক্ত দিয়ে বাংলার মাটিটাকে, কলকাতা রাজপথের মাটিকে সেদিন ভিজিয়ে দিয়েছিলেন? এই দাবিতেই তো যে ভোটার লিস্টের সংশোধন চাই। কারণ যে কোনো লোক, মমতা ব্যানার্জি বলেছিলেন স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে যে বাংলাদেশ থেকে লোকে আসে ভোট দেয় চলে যায়। আজকেও তো আমরা সেই আন্দোলন করছি, তাতে ওনার এত জ্বালা কিসের, এত ফাটা কিসের? এ তো মহা মুশকিল।
আন্দোলন করলো কংগ্রেস, মরল কংগ্রেসই, গুলি চালালো সিপিএম, হ্যাঁ এখন কাঁদছে তৃণমূল, সঙ্গে বসে আছে পাশে মঞ্চে সেই মনীষ গুপ্তরা যারা সেদিন গুলি চালিয়েছিল, আর গালি দিচ্ছে বিজেপিকে। এ অদ্ভুত।
তৃণমূলের দর্শন, বিজেপির বিসর্জন।
তৃণমূলের দর্শন পশ্চিমবঙ্গে মা বোনেদের দর্শন, বিজেপির বিসর্জন। আরে মহা মুশকিলের কথা, আগে ধর্ষণ থেকে বেরো বাবা, তারপর বিসর্জন দিবি। 13 জন শহীদের নাম এদের মধ্যে থেকে একজনও যদি কেউ বলতে পারে, আমি নির্বাসনে চলে যাবো, আমি বনবাসে চলে যাবো। আরে বললাম তো, দেখতে পান, আমি ওদিকে মুখ করলে কি অন্য কথা অন্য কেউ বলা। হ্যাঁ, নায়ক নায়িকা বহু বহু আজকের দিনে তৃণমূলের যারা পদাধিকারী আছে তারা 13 জন শহীদের নাম বলতে পারবে। প্রথমে পড়ে দেবেন নাম, আপনি পড়ে দেবেন, পড়ে দেওয়ার পর বলবেন এবার বলো, তাহলে বলতে পারবেন, তাহলে বলতে পারবেন। বললাম কি নির্বাচনে চলে যাব।
বাঙালির স্বার্থে ওনারা সবকিছু করতে।
বাংলার স্বার্থে মানে লোকে অন্য বাংলা বোঝে, জয় আর বাংলা বুঝেছো? জয় নামেও একটা বাংলা কোম্পানি আছে, রাস্তায় দেখবে বাসের পেছনে লেখা থাকে দাদা, জোশ, এইসব নামের বাংলা। না না, আমি বলছি বাংলার স্বার্থে আগে বলি শোনেন, ভাষার কথা বলবেন না দিদি আপনি, আর আগে নিজের মুখের ভাষা ঠিক করুন।
ইঞ্জিন ভাঙো
আমি শালা হিন্দিতে শুনবেন চুলের মুখ্যমন্ত্রী, এইসব কথা পাল্টে হ্যাঁ ওই সিধু বাবু কানু বাবুর পর ডহর বাবুকে না খুঁজে, হ্যাঁ সত্যজিৎ রায় ধরণী না বলে শুভনন্দনকে বইয়ের পাতায় ঢোকানোর চেষ্টা না করে আপনি আগে নিজের মুখের ভাষা ঠিক করুন।
চাই না, ডবল ইঞ্জিন চায় না সজলদা, বাংলায় ব্যবসা কিন্তু বাড়ছে।
হ্যাঁ, ব্যবসা তো বাড়ছেই, বাংলা মদের ব্যবসা প্রচুর বেড়েছে, 20,000 নতুন দোকান হয়েছে, 8,000 স্কুল তুলে দিয়েছে, 20,000 মদের দোকান হয়েছে, প্রচুর ব্যবসা বেড়েছে। আজকে দেখুন না, আপনাদের সারাক্ষণ সব ভিডিও দেখবেন, রাস্তায় রাস্তায় এত ডিম ভাত ডিম ভাত করে আপনারা করেছেন, চ্যানেলে চ্যানেলে পাবলিক এত ডিম ভাত ডিম ভাত করেছে, ইউটিউবে ফেসবুকে সব চিকেন ভাত হয়ে গেছে। মুরগি অত ডিমই পারতে পারলো না, মুরগি কেটে দিল।
বদলা নয়, এবার বদল চাই বলেছিলাম, এবার জব্দ হবে, জব্দ করবে আপনাদেরকে। কারণ
জব্দ তো পুরো বাংলা হয়েই আছে। 26,000 কর্মচারী, এই 26,000 শিক্ষক এদিকে জব্দ হয়ে গেছে, ওদিকে রাজ্য সরকারি কর্মচারী জব্দ হয়ে গেছে, হসপিটালের ভেতর ডাক্তার জব্দ হয়ে গেছে, সবাই জব্দ হয়ে গেছে, সবাই স্তব্ধ হয়ে আছে। একটা মাথায় রাখবেন, এই জব্দ এবং স্তব্ধ বলছি শুনুন, আমি বলছি জব্দ এবং স্তব্ধ আগামী তুফানের পূর্বাভাস নয়।
না, মুখ্যমন্ত্রী বলছেন ভোটার কার্ডের জন্য আজকে যে আন্দোলন করেছিলাম, আজকের জন্য আপনারা হাতে ভোটার কার্ড পেয়েছেন।
একটা ডাহা মিথ্যেবাদী, এই বয়সে যে এত ফ্লুয়েন্ট মিথ্যে কথা কেউ বলতে পারে, মানে এখন তো বানপ্রস্থের জীবন সময় ওনার, হ্যাঁ সেই সময় যে এত মিথ্যে কথা কেউ বলতে পারেন, আর ওই যে বলে না জীব খসে পড়ে যাবে, কথাটা যে মিথ্যে, কারণ তাহলে একজনের জীব অন্তত বেশ কয়েক বছর আগে খসে যাওয়া উচিত ছিল, তা সত্ত্বেও যে খসে না, এটা প্রমাণিত। ওনার জন্য ভোটার কার্ড পাওয়া গেছে, তাহলে টিএন সেশন কি করতে জন্মেছিলেন? কি করতে তিনি ইলেকশন কমিশনার হয়েছিলেন? এত বড় বলে যে ওনার জন্য নাকি দুর্গাপুজো হেরিটেজ হয়েছে। আর কত মিথ্যে কথা, মা দুর্গাকে ছাড়ছে না, জগন্নাথকে ছাড়ছে না, কাউকে ছাড়ছে না। এখন ভোটার লিস্ট ধরে নিয়ে, এই এপিক কার্ডও ধরে নিয়েছে।
2 কোটি মানুষকে দরিদ্র সীমার, আর তিনি বলছেন নিচে দরিদ্র সীমার উপর নিয়ে এসেছে।
কেন 2 কোটি বললেন, 10 কোটি বলতে পারতেন। এখন ওনার মুখে কোনটা আসবে আমি সেটার কি ব্যাখ্যা দেব? উনি বলেছেন 40% বেকার কমেছে, এটা আমি শুনেছি, ঠিক বলেছেন। কারণ বেকাররা সব পশ্চিমবঙ্গ ছেড়ে চলেই গেছে, পশ্চিমবঙ্গ ছেড়ে বেকাররা চলে গেছে, তাই পশ্চিমবঙ্গের বেকার কিছুটা কমে গেছে।
সজলদা, ভোটের সময় আপনাদের মা কালী মা দুর্গার কথা মনে পড়ে?
আমাদের চিরকালই ঠাকুর দেবতার কথা মনে পড়ে, আমাদের কোনোদিনই আল্লাহর কথা মনে পড়েনি, আমাদের কখনোই হ্যাঁ বিষ্ণুকে মাতা বানানোর ইচ্ছে হয়নি। আমাদের চিরকালই জয় মা কালী, জয় মা দুর্গাকে মনে পড়ে। আমি তো ছোটবেলা থেকে দুর্গাপুজোর সঙ্গে যুক্ত, হ্যাঁ। আর এখন ওনার হঠাৎ করে হিন্দু দেব দেবতাকে মনে পড়ছে, জগন্নাথ মনে পড়ছে, জগন্নাথকে ভগন্নাথ বলেছিলেন অবশ্য, হ্যাঁ মনে পড়ছে। এটা কি কারণে দিদি? এটা আজকে বাংলার মানুষ জানতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি গুজরাটের সন্তান নই, আমি উত্তরপ্রদেশের সন্তান নই, আমি হচ্ছি বাংলার সন্তান, এটা আমরা সবাই বাংলার সন্তান।
এমন বাংলার কুলাঙ্গার সন্তান বললে ভুল, গুজরাট থেকে দু দুটো এমপি বানিয়ে দিল। পশ্চিমবঙ্গের মানুষ ভোট দিল, গুজরাটের এমপি হলো। আচ্ছা আপনি ভাবুন যে আজকে একটা হচ্ছে ইউসুফ পাঠান, তাকে গুজরাট থেকে এখানে নিয়ে এসে এমপি করলো, এমন বাংলার সুসন্তান। আরেকটা রাজ্যসভার এমপি করলো এমন একজনকে, সে হচ্ছে বাংলার এমপিদের ভোটে নির্বাচিত গুজরাট থেকে একজন রাজ্যসভার সাংসদ। এবার বলুন তো উন্নয়নটা সে কোথায় করবে? সে যে 5 কোটি টাকা করে পাবে, সুস্মিতা দেব বলে আরেকজনকে তিনি সাংসদ বানিয়ে রেখে দিয়েছেন আসামে।
আসামে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মাকে জব্দ করে
এক মিনিট, না না, হ্যাঁ ক্যাচকলা করবে। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে 5 কোটি টাকা করে বছরে পায়, 6 বছরে 30 কোটি টাকা, 30 30 60 কোটি টাকা। একটা আসামে চলে গেল, আরেকটা চলে গেল আপনার গুজরাটে। কার আশীর্বাদে? কার আশীর্বাদে গেল এটা? এই টাকাটা দিয়ে তো আমরা পশ্চিমবঙ্গে আমরা অন্তত 60খানা সিটি স্ক্যান মেশিন কিনতে পারতাম এক একজনের থেকে, দুজনের থেকে আমরা 60টা সিটি স্ক্যান মেশিন কিনতে পারতাম, 15টা এমআরআই মেশিন কিনতে পারতো। কত স্কুল কলেজ, আবার স্কুল তুলে দিচ্ছে, আর উন্নতি কি করবে?
বাংলা বাসে দেখা যাচ্ছে টাকা দিচ্ছে, কিছু ভিডিও ভাইরাল হয়েছে।
লোক কোত্থেকে আসবে?
তো ডিজে নাচ ছাড়া কি হবে? ওরা তো মেরেছিল। এই যে যারা মারা গেছিল, যে 13 জন শহীদ হয়েছিল, তাদের যারা খুনি, তারাই তো আজকে সভা মঞ্চে, তারাই তো আজকে সভাস্থলে, তো তারা নাচবে না তো কি করবে? মহা মুশকিলের কথা। এরা তো আগে সিপিএম ছিল। হ্যাঁ, তা তো বটেই, তা তো বটে। হ্যাঁ, আমি কারোর নাম মুখে আনতে চাই না। হ্যাঁ, এনারা স্বনামধন্যা স্ব স্ব ক্ষেত্রে, হ্যাঁ, এনারা প্রত্যেকেই অস্কার পেয়েছেন অথবা পাবেন ভবিষ্যতে। হ্যাঁ, তারা সব মঞ্চ আলোকিত করে আছেন। 13 জন শহীদের নাম এদের মধ্যে থেকে একজনও যদি কেউ বলতে পারে, আমি নির্বাসনে চলে যাবো, আমি বনবাসে চলে যাবো। আরে বললাম তো, দেখতে পান, আমি ওদিকে মুখ করলে কি অন্য কথা অন্য কেউ বলা। হ্যাঁ, নায়ক নায়িকা বহু বহু আজকের দিনের তৃণমূলের যারা পদাধিকারী আছে তারা 13 জন শহীদের নাম বলতে পারবে। প্রথমে পড়ে দেবেন নাম, আপনি পড়ে দেবেন, পড়ে দেওয়ার পর বলবেন এবার বলো, তাহলে বলতে পারবেন, তাহলে বলতে পারবেন। বললাম কি নির্বাসনে চলে যাব।